আমরা যারা কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি তারা কিন্তু আমাদের নিজেদের অজান্তেই কিন্তু আমরা ভুল করে বসি। কমফোর্ট জোন জিনিসটা মানুষকে কিন্তু সব দিক দিয়ে দুর্বল করে ফেলে। আপনি যখনই একটা কোজি পরিবেশে থাকার চিন্তা করবেন বা আপনি যদি মনে করেন যে এই পরিবেশটাই আমার জন্য উপযুক্ত, তাহলে কিন্তু আপনার কিন্তু কোনো কিছু শেখা হবে না। মানুষ কিন্তু বিরূপ পরিবেশে এবং যখন সে দুঃখে থাকে বা কষ্টে থাকে তখন কিন্তু মানুষ কিন্তু শেখে। কিন্তু সে যদি সবসময় মনে করে যে তার শুধু সুখ পাওয়া উচিত বা সুখের মধ্যেই থাকা উচিত, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে না। এবং কমফোর্ট জোনের বাইরে যেতে না পারলে আমাদের কিন্তু মারাত্মক যে বিপদ থাকতে পারে, সেই বিপদগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমত যারা কমফোর্ট জোনে থাকতে চায় তাদের যে ক্ষতিটা হয় সেখানে তারা কোনো ঝুঁকি নিতে চায় না। কমফোর্ট জোনে যে পিপলগুলো এক্সিস্ট করে তারা চিন্তা করে যে আমরা কোনো ঝুঁকি নিব না, নেওয়ার দরকার কি, কারণ আমি তো ভালো আছি, এরকম তার মনোভাব তৈরি হয়ে যায়, তার অজান্তেই তৈরি হয়। অথচ কিন্তু সেই লোকটা কিন্তু একজন ভালো মানের শিক্ষিত মানুষ হতে পারে বা একজন পজিটিভ লোক হতে পারে বা একজন ভালো কর্মচারী বা কর্মকর্তা হতে পারে, কিন্তু তার মধ্যে যদি কমফোর্ট জোনের ফিলিংসটা আসে তখন সে আর ওই কমফোর্ট জোনের বাইরে যেতে পারে না এবং তার মধ্যে কোনো ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকে না। আর ঝুঁকি যেহেতু নেই সেহেতু সে পুরস্কার বা লার্নিংও করতে পারে না। এজন্য কমফোর্ট জোন আমাদের আস্তে আস্তে কিন্তু আমাদেরকে দুর্বল করে ফেলে এবং আমাদের যে আমরা যে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে চাই সেই সমস্যাগুলো আমরা কিন্তু সমস্যা সমাধানে আমরা দক্ষতা অর্জন করতে পারি না। একমাত্র আপনি যদি কমফোর্ট জোনের বাইরে এসে বিরূপ পরিবেশে আপনাকে খাপ খাইয়ে নিয়ে আপনি যদি কোনো কিছু শেখেন বা শেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু দক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনি কিন্তু আস্তে আস্তে আপনার যে দক্ষতা সেটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এরপর কমফোর্ট জোনে থাকা ব্যক্তিগুলো দেখবেন যে সবসময় তারা তাদের নিজেদের একটা গণ্ডি তৈরি করে, সেই গণ্ডির মধ্যে থাকতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই স্বাচ্ছন্দ্যবোধের কারণে তারা কিন্তু কখনোই কিন্তু ঝুঁকি জাতীয় কোনো জিনিস নিতে চায় না। তারা সবসময় মানুষকে দেখবেন যে মানে তাদের যে চিন্তা ছিল একটা সময়, সেই চিন্তা মতো তারা কিন্তু হেল্প করতে পারে না। আর হেল্প করতে না পারার কারণে তাদের যে বিকাশ হওয়ার কথা সেই বিকাশটা কিন্তু হয় না।
আর একটা জিনিস এই কমফোর্ট জোনে থাকা মানুষদের জন্য বিপদ নিয়ে আসে, সেটা হচ্ছে তারা কিন্তু কখনো পরিবর্তন চায় না। আর পরিবর্তন সমাজের, পরিবারের এবং রাষ্ট্রের, এবং সেই সাথে সে যদি কোনো কর্ম প্রতিষ্ঠানের কোনো ব্যক্তি হয়ে থাকে, তাহলে কিন্তু সেই কর্মপরিবেশের একজন পার্সন হিসেবে সে কিন্তু পরিবর্তনকে তাকে মেনে নিতে হবে। কিন্তু কমফোর্ট জোনে থাকা ব্যক্তিরা মনে করে তার জন্য এটাই পারফেক্ট জায়গা এবং সেই জায়গায় শুধু সেই পারফেক্ট, এরকম একটা মন মানসিকতা নিয়ে সে কিন্তু বসে থাকে, যার কারণে তার যে শেখার যে প্রবণতা বা তার যে দক্ষতা যে বৃদ্ধি করার যে প্রবণতা, সেটা কিন্তু তার তৈরি হয় না। সে ঘুরে ফিরে একটা চক্রাকারে আবর্তিত হয় এবং তার লার্নিংটা ভালো হয় না। আরেকটা জিনিস এই কমফোর্ট জোনে থাকা ব্যক্তিদের মধ্যে দেখা যায়, তারা কিন্তু সবসময় দেখবেন যে এক ধরনের অভিযোগ করে, এইটা নিয়ে অভিযোগ বা ওটা নিয়ে অভিযোগ, তার এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এরকম মন মানসিকতা কমফোর্ট জোনে থাকা ব্যক্তিদের মধ্যে থাকে এবং তারা এই অভিযোগটাকে তাদের আত্মতৃপ্তির একটা জায়গা মনে করে যে আমি তো এটা বলতেছি, ওটা বলতেছি, এটা এক ধরনের তার সে মনে করে সে শিখতেছে বা সে লার্নিং করতেছে, তার মধ্যে এক ধরনের বীরত্ব ভাব প্রকাশ পায়, যার কারণে সে আত্মতৃপ্তিতে ভোগে এবং সেই কমফোর্ট জোনের কারণে সে কিন্তু আর কিন্তু বড় হতে পারে না। আর প্রকৃতপক্ষে বড় হতে গেলে আপনাকে কিন্তু কমফোর্ট জোনের বাইরে আসতে হবে এবং কমফোর্ট জোনে থাকা যে আমাদের জন্য কতটা বিপজ্জনক, এই বিপজ্জনক এই ঝুঁকিগুলো আমাদেরকে চিহ্নিত করে কমফোর্ট জোনের বাইরে এসে আমাদেরকে শিখতে হবে এবং শেখার মাধ্যমেই এবং ঝুঁকি নেয়ার মাধ্যমেই আমরা কিন্তু আমাদের দক্ষতা বৃদ্ধি করে প্রতিষ্ঠান, পরিবার এবং রাষ্ট্রের জন্য কাজ করে যেতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের Digital Academy সবসময় আপনাদের সাথে আপনাদের জীবনমান উন্নয়নে এবং আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে নলেজ শেয়ারিং করে থাকে। যদি আপনাদের কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমরা সেই বিষয়গুলো কাটিয়ে উঠে আপনাদেরকে আরও তথ্য এবং পরামর্শ দিতে পারবো। সবার জীবন সুন্দর হোক। সবাইকে ধন্যবাদ।